আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। কন্টেন্ট নিয়ে কিছু কথা বলতে আসছি। আপনার কন্টেন্টের মধ্যে যে তথ্য আপনি ব্যবহার করছেন তা সঠিক এবং প্রামাণিক হতে হবে। ভুল তথ্য বা মিথ্যা সংবাদ একদম শেয়ার করবেন না, এতে করে আপনার উপরে বিশ্বাসটা সবার নষ্ট হয়ে যাবে এবং আপনি অনেক বেশি সমালোচনার মুখোমুখি হতে পারেন। তাই আমি বলবো খুব সাবধান, প্রত্যেকটা আমরা যেটা ডেলিভার্ড করছি পাবলিকলি সেটা যেন কারো উপকারে আসে, অপকার যাতে না হয়। আমরা একজন আরেকজনের কাছে শিখব, সবাই মিলে এগিয়ে যাব। আর ভুল ত্রুটিগুলো আমরা যতটুকু পারবো একে অপরের পাশে থেকে শিখিয়ে দিব। আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকব। আল্লাহ হাফেজ।